অন্যান্য দেশের ডেভেলপারদের মতো বাংলাদেশের ডেভেলপাররাও দারুণ একটি অ্যাপস ডেভেলপ করেছে, যে অ্যাপসের সাহায্যে মোটামুটি বিশ থেকে তিরিশটা অ্যাপসের কাজ করতে পারবেন জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে। ফলে আপনার ফোনে আর বাড়তি অ্যাপস ইনস্টল করার প্রয়োজন হবে না এবং এর ফলে দেখা যাবে আপনার ফোন যে স্লো হয়ে যেত, হ্যাং করতো, এই ধরনের প্রবলেম আর ফেস করতে পারবে না। দারুণ একটা অ্যাপস ডেভেলপ করেছে, শুরুতেই তাদেরকে ধন্যবাদ না দিলেই না। তো এই অ্যাপসটার বিভিন্ন দিক সম্পর্কে আমরা আজকে জানবো এবং এখান থেকে আপনি কি কি উপকার পাবেন সেটাও জানতে পারবেন ডিটেলসে। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি। মূল ভিডিও শুরুতেই যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনি আপনার মোবাইল থেকে সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, দেন এখানে লিখবেন ই অ্যাপ টোয়েন্টি ফোর, জাস্ট লিখে সার্চ করবেন। সার্চ করলে সবার উপরে আপনার সামনে যে অ্যাপসটা আসবে আপনারা আইকন দেখবেন, তারপরে ইনস্টল করবেন, দেন এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে আমরা এই অ্যাপসের আদ্যপান্ত জানতে পারবো, অর্থাৎ কিভাবে ইউজ করবেন, কি কি সুবিধা পাবেন না পাবেন সব কিছুই আমরা জানতে পারবো এই অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে। অ্যাপসটা ইনস্টল হয়ে গেল, জাস্ট অ্যাপসটা আমরা ওপেন করব। ওপেন করার সময় আপনার কাছ থেকে হালকা একটু পারমিশন নেবে, পারমিশনটা আপনি দিয়ে দিবেন, এটা কোনো প্রবলেম না। ইনস্টল হয়ে গেলে আপনার সামনে এরকম একটা ইনফরমেশন বা এরকম একটা হোম পেজ চলে আসবে। সবার উপরে যে ইনফরমেশনটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গুগল সার্চ। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে গুগল সার্চের যে ব্যাপারগুলো থাকে সেই ব্যাপারগুলো আমরা এখান থেকে কমপ্লিট করতে পারবো খুব ইজিলি। দেন পরের যে অপশনটা রয়েছে দেখুন ই কমার্স অনলাইন শপ, অর্থাৎ দেশে যতগুলো ই কমার্স ওয়েবসাইট রয়েছে সবগুলোর লিঙ্ক আমরা এখানে পেয়ে যাব। ধরুন চালডাল ওয়েবসাইট প্রথমে রয়েছে চালডাল ডট কম, এখানে যদি আমরা ক্লিক করি বাংলাদেশের যে গ্রোসারি ওয়েবসাইট রয়েছে চালডাল ডট কম, সেটার ইনফরমেশন আমরা পেয়ে যাব এবং এখান থেকে প্রয়োজনে আমরা বিভিন্ন প্রোডাক্ট অর্ডারও করতে পারবো। এরপর আমরা ব্যাক করে যদি চলে আসি তাহলে আমরা পাবো হচ্ছে সকল টিভি চ্যানেল, বাংলাদেশে যত টিভি চ্যানেল রয়েছে সবগুলো টিভি চ্যানেলের লিঙ্ক আমরা এখানে পেয়ে যাব। এবং যদি আপনি খেলা দেখতে চান তাহলে খেলা দেখার সময় আপনি লিঙ্ক পান না, এই অ্যাপস ব্যবহার করলে আপনি সেই খেলাধুলার লিঙ্কও আপনি খুব সহজে পেয়ে যাবেন। যেমন এখানে টি স্পোর্ট বা জি টিভি রয়েছে, আমরা সাধারণত এই টি স্পোর্ট বা জি টিভির সাহায্যে কিন্তু খেলাগুলো দেখে থাকি। আবার নিচের দিকে যদি যাই তাহলে আমরা ইন্ডিয়ার অনেকগুলো গুরুত্বপূর্ণ চ্যানেল পেয়ে যাব, যেমন Sony Sports one, Sony Sport two, এ ধরনের অসংখ্য চ্যানেল কিন্তু আমরা এখানে পেয়ে যাব। পরীক্ষামূলকভাবে আমরা যদি এখন টিভি প্লে করি যে আসলে প্লে হয় কিনা সেটা দেখার জন্য জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন আমার সামনে এরকম একটা এখন টিভি ইন্টারফেস চলে আসছে এবং এটা প্লে হবে বলেই মনে হচ্ছে। এখন পর্যন্ত লোডিং অবস্থায় আছে, যেহেতু আমাদের ইন্টারনেটের গতি একটু স্লো এর জন্য দেখুন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং ভিডিও চলছে, তার মানে কি live tv কিন্তু এখান থেকে খুব ইজিলি দেখা যাচ্ছে। সো আমি এখান থেকে ব্যাক করে আবারও চলে যাচ্ছি। তারপরে যে ইনফরমেশনটা রয়েছে সেটা দেখুন এফ এম রেডিও, বিশ্বের যত এফ এম রেডিও রয়েছে সবগুলো আপনি এই অপশন থেকে শুনতে পাবেন। বাংলাদেশের যত পেপার রয়েছে সেটা এখান থেকে দেখতে পারবেন।
এর অর্থ হলো আপনাকে আর নতুন করে পেপার কিনতে হবে না, ফলে আপনার টাকাটা সেভ হবে। ধরুন আমি প্রথম আলো ওয়েবসাইটে এখানে যদি ক্লিক করি তাহলে প্রথম আলোর ওয়েবসাইটে চলে যাবে এবং প্রথম আলোর যত নিউজ রয়েছে সবগুলো নিউজ কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। আমরা আবারও ব্যাক করছি। ব্যাক করা যাওয়ার পর এখানে দেখতে পাবো, দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে রক্ত দিন জীবন বাঁচান। আমাদের কোনো পেশেন্ট যখন হাসপাতালে থাকে তখন আমরা বুঝি আসলে কি প্রয়োজন। সো আমরা এই রক্ত দিন জীবন বাঁচান এই অপশন থেকে আমরা কিন্তু খুব সহজে রক্ত দিতে পারবো এবং রক্ত সংগ্রহ করতে পারবো। তারপরে গ্রামীণ ফোন বা বাংলাদেশে যত টেলকো সার্ভিস রয়েছে সবগুলোর ওয়েবসাইটের লিঙ্ক আমরা পাবো, ইউটিউব প্রিমিয়াম পাবো, ডিকশনারি পাবো। আবার এখানে দেখুন চাকরি খুঁজুন, অর্থাৎ এখানে জব সাইট, বাংলাদেশে যত জব সাইট রয়েছে সবগুলো জব সাইট কিন্তু আমরা এখানে পেয়ে যাব। সো আমাদের আলাদাভাবে আর কোনো জবের যে ওয়েবসাইটে ভিজিট করতে হবে না বা আলাদা আলাদা অ্যাপসও ইনস্টল করতে হবে না। এইভাবে নিচের দিকে দেখুন অসংখ্য পরিমাণে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমরা এখানে পেয়ে যাব। সো আমাদের আলাদাভাবে কিন্তু আর কোনো ধরনের ওয়েবসাইটের প্রয়োজন পড়বে না বা কোনো অ্যাপসের প্রয়োজন পড়বে না। ফলে কি হবে, এই একটা অ্যাপস যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার ফোন আর হ্যাং করবে না, আর ল্যাগ করবে না বা স্লো হয়ে যাবে না, কারণ আপনার ফোনের র্যামের উপরে বা আপনার ফোনের মেমোরির উপর আর এক্সট্রা কোনো প্রেশার পড়ছে না। আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে দেখুন ডান পাশে উপরের দিকটা বেল আইকন রয়েছে। বেল আইকনের উপর যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে গিফট ক্যাম্পেইনের জন্য এখানে ক্লিক করুন। তার মানে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে তাদের যে একটা অ্যাপসের কর্তৃপক্ষ, অ্যাপস কর্তৃপক্ষ যে গিফটের ব্যবস্থা করেছে সেই গিফট আইটেম কিন্তু আপনি খুব সহজেই জিতে নিতে পারবেন এখানে যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো ফলো করে। আর আরও একটা ব্যাপার হচ্ছে এখানে এই অ্যাপসের আরেকটা গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে, দেখুন এখানে ই অ্যাপ টোয়েন্টি ফোর, তারপরে একটা ক্যামেরা সাইন, তারপরে শো লেখা রয়েছে। জাস্ট এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি অনেক প্রিমিয়াম কন্টেন্ট কিন্তু ফ্রিতে উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের এই অ্যাপস সম্পর্কে এ টু জেড ভিডিও। এই অ্যাপসটা ইনস্টল করবেন, ব্যবহার করবেন, তারপরে আমার ভিডিওতে কমেন্ট করবেন, এটাই থাকবে আপনাদের সবার কাছে প্রত্যাশা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।